আমাদের প্রধান উপদেষ্টা। সম্মানিত সুধীমণ্ডলী, এই মুহূর্তে ট্রফিটি উন্মোচিত হলো। এই সেই কাঙ্ক্ষিত ট্রফি যার জন্য লড়াই করবে পাঁচটি দল। তিনটি ভেন্যুতে খেলা হবে। আমাদের আমাদের হোম গ্রাউন্ড জয়মন্টপ উচ্চ বিদ্যালয় খেলার মাঠ, সিঙ্গার পাইলট উচ্চ বিদ্যালয় খেলার মাঠ এবং তালেবপুর উচ্চ বিদ্যালয় খেলার মাঠ। আমরা আমাদের জয়মন্টপ প্রিমিয়ার লিগের প্রচার এবং প্রচারের স্বার্থে এবং সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টায় এবার আমরা তিনটি ভেন্যুতে এই টুর্নামেন্টের আয়োজন করেছি। সম্মানিত সুধীমণ্ডলী, এই পর্যায়ে উন্মোচিত হয়ে গেল। আমরা সকলেই করতালির মাধ্যমে আমাদের জেপিএল পরিবারকে উৎসাহ দেব। অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমি মাননীয় প্রধান অতিথি এবং মাননীয় প্রধান পৃষ্ঠপোষককে আসন গ্রহণ করবার জন্য সবিনয়। সম্মানিত সুধীমণ্ডলী, এটি দেখব এবং আমাদের অনুষ্ঠানের আরো একটু সময় কিন্তু এখনো বাকি রয়েছে। আমাদের টিম ম্যানেজমেন্ট এবং আমাদের পাঁচটি দলের ক্যাপ্টেন, তাদের সাথে আমাদের ফটো সেশনের একটি যাতে একটি ফ্রেমে সুন্দরভাবে আমরা ফটো সেশনটা করতে পারি। একটু বসে গেলে ভালো হয়। সামনে বসে যাব। হাস্যোজ্জ্বল জেপিএল পরিবার বেশ কয়েকটা দিন নিরলসভাবে কাজ করে এই অনুষ্ঠানটি আপনাদের মাঝে উপহার।
আমি তো ভিডিও নিতেছি।